শিকারেতে যাবে আমার সোনার লক্ষ্মী, ওরে শিকারেতে যাবে আমার সোনার লক্ষ্মী। ধান দুটো দিয়ে সনেকা বরণ করে, ওরে ধান দুটো দিয়ে সনেকা বরণ করে, ওরে চালন বাটি দিয়ে সনেকা বরণ করে, ওরে চালন বাটি দিয়ে সনেকা। ওরে ফুলের ফুল দিয়ে সনেকা বরণ করে, ওরে আশীর্বাদ করবেন ওরে এই আশীর্বাদ করি বেটা গো আবার এসো ফিরে, এই আশীর্বাদ করি বেটা গো আবার এসো।
পিতা মাতার আদেশ লইয়া গো শিকারে।
ওরে শিকারের ওরে কথা লখার মনে পড়ে গেল গো শিকারে। ওরে শিকারের কথা গো লখার মনে পড়ে গেল। ওরে শিকারের কথা গো লখার পড়ে গেল। ওরে ঝাড়ের বাসর কেটে লখাই রে ধুনু বানো। ওরে ঝাড়ের বাসর কেটে লখাই ধুনু বানো। ওরে ভিটার মাটি কেটে গোল্লা খায় রেগুলার বানো। ওরে ভিটার মাটি কেটে গোলা খায় রেগুলার বানো। ওরে পিতা মাতার আদেশ লইয়ে গো শিকারে। ওরে পিতা মাতার আদেশ শিকারে। ওরে ধনু বাটু
যাই হোক, আমার ওই মোয়ালি নাচ দেখে।
ওরে লয়ে লখাই শিকারে তো ওরে ধনুক বাটু লয়ে লখাই, ওরে ধনুক বাটু লয়ে লখাই, ওরে শিকারে লয়ে লখাই, ওরে ধনুক বাটু লয়ে লখাই, ওরে শিকারে। ওরে পিতা মাতার আদেশ লয়ে লখাই, পিতা মাতার আদেশ লয়ে লখাই শিকারে তো। ওরে পিতা মাতার আদেশ লয়ে লখাই, পিতা মাতার আদেশ লয়ে লখাই শিকারে তো। ওরে হাতে ধনু বুঝতে পারছি লখাই, হাতে ধনু বুঝতে পারছি লখাই বলিতে লা।
ওরে হাতে দুই বুঝতে লাগলো খাই চলিতে না। এক পায়ে দুই পায়ে লখে ওরে, এক পায়ে দুই পায়ে লখে ওরে চলিতে না। ওরে পায়ে দুই পায়ে দুই পায়ে লখে ওরে চলিতে না।
কথা বলাই তবে নাকি আমি, কথা বলাই তবে নাকি আমি জগতের। ওরে কথা বলে তবে নাকি আমি, কথা বলে তবে নাকি আমি।
এইগুলো।
ওরে একটু মরে শাড়ি খানি পদা একটু মরে শাড়ি খানি পদা ওরে একটু মরে শাড়ি খানি পদা একটু মরে শাড়ি খানি পদা এক ঘন্টার পদ্মাবতী এক ঘন্টার পদ্মাবতী কলস ওরে মিঠে একটা কলস লয়ে পদা মিঠে একটা কলস লয়ে পদা এক পায়ে দুই পায়ে পদা এক পায়ে দুই পায়ে পদা চলি ওরে যমুনাতে সেই পদ্মাবতী সেই পদ্মাবতী মিলন করে। এক ঢেউ দুই ঢেউ পদা এক ঢেউ দুই ঢেউ পদা আড়াই ঢেউ ওরে আড়াই ঢেউ কালে পদ্মাবতী আড়াই ঢেউ কালে পদ্মাবতী কলস কলস লয়ে পদ্মাবতী হারে কলস লয়ে পদ্মাবতী হারে চলি গেলা। ওরে বনের মাঝে এই যে পদ্মাবতী ঘুরি গেলা। আড়ালেতে বসে লক্ষ্য করে, আড়ালেতে বসে লক্ষ্য করে দেখি ভালো।
রাহুলের মা
এ বাতুলেরও ঘাটে পথরে, বাতুলেরও ঘাটে পথরে এ বাতুলেরও ঘাটে পথরে, বাতুলেরও ঘাটে পথরে।
আসতে
এই তো কত সুন্দর করে সেজে গুজে বন জঙ্গলে আসলাম, একটি বায়ু পিপিলিকা ছিল না। আজ কোন সে মনুষ্যরা যে আমার এত বড় সর্বনাশ করে আমার পিছনে মধুর সুরে সুরে বাঁশি বাজাচ্ছে। আজ যদি তাকে ধরতে পারি এমন করে বকা দিব না যেন কোনো মেয়ের পিছনে আর না লাগে।
খুব খবর হয়।
ভাই ঠাকুর, এত সুন্দর বাঁশির সুর দিয়ে আর প্রাণী ভালো লাগে না। তবে কোন জায়গায় কোন স্থানে সেখানে বসে বাঁশি বাজাচ্ছি আমি একটিবার খুঁজে দেখবো কোন সে মনোচ্চোরা।
চালাক গো, খুব চালাক,
দেখে দেখে তবু ধরা দেয় না,
চালাক, ধরা দেয় না।
একটুর জন্য ধরতে পারিনি, আরেকবার ধরবো। এই তো ধরে ফেলেছি।
তুমি কেন বনমাঝে আমার গায়ে হাত দিলে বলো তুমি?
দেখো যুবক, তবে তুমি তার আগে কেন এই বন জঙ্গলে আমার এত বড় সর্বনাশ করলে?
আমি তোমার কি করেছি বলো শুনি।
যুবক, তুমি এই বন জঙ্গলে এসে আমার বিনোদ খোপা আউলে দিয়েছো, আমার কর্ণের তসরে ছিঁড়ে দিয়েছো, আর পিছনে একটি মিঠি কলস ভেঙে বাঁশি বাজাচ্ছ।
দেখো সুন্দরী, তুমি বলছো এই বনমাঝে এসে আমার মাথার বিনোদ খুবাই বা আউলিয়েছো কেন, কর্ণের তসরি বা ছিঁড়েছো কেন, আর আমার কঙ্কে যে মেটে কলস ছিল সেটা বা ভেঙেছো কেন?
হ্যাঁ যুবক, হ্যাঁ বলো।
দেখো সুন্দরী, তবে ছিঁড়লো আমি ছিঁড়েছি, ভাঙলে তো আমি ভেঙেছি।
যুবক, ক্ষতি করে মুখের সামনে কথাটি বলতে লজ্জা লাগে না?
বলো তুমি কারণ কি জানো?
কি কারণ?
কারণ এই বনমাঝে যখন আমি পঙ্খী শিকারে আসি তখন বনমাঝা ছিল হচ্ছে অন্ধকার, অন্ধকার ছিল।
অন্ধকার। তারপর যুবক
তোমাকে বনমাঝে দেখে কি হচ্ছে জানো?
আমাকে দেখে
তোমাকে দেখে বনমাঝটা আলোকিত, তাই তোমার বনের মাঝে রূপ দেখে আমি যে আত্মহারা পাগল হয়েছি।
আর ঠিক যুবক, ঠিক যুবক, সামান্য এই চেকমেক ফ্যাক রূপ দেখে যদি পাগল হয়ে যাও, আরে না জানি রূপে আসে রূপে যায় রূপের মুরালি, আরে নিজ থালিতে আছে behula সুন্দরী, তার রূপ দেখলে বন জঙ্গলে স্থির থাকবে।
তুমি ঠিক বললে কেন? হয়ে গেছে না? এই কথা বলে আমার মতো কতজন পুরুষকে ভুলিয়েছো তুমি বলো?
যুবক, আমি ভুলাইনি, আমি কথায় বিশ্বাসী, কাজে নয়।
আমি বিশ্বাস করি না তোমার যে রূপ আছে, তোমার ভগ্নি বেহুলার রূপ কখনো বেশি হতে পারেই না।
যুবক, তবে তুমি তার রূপকে দেখতে চাও?
দেখো, যদি কেউ চোখে দেখতে পায়, যে কর্ণে কেউ শোনে, আমি নিজ চোখেই দেখতে চাই।
যুবক, এই সুন্দরী রূপ দেখতে হলে যে তোমায় কিছু শর্ত পালন করতে হবে। যুবক, যুবক, এই যে বন জঙ্গলে দাঁড়িয়ে আছি, জঙ্গলটি কার?
কি শর্ত বলো তো শুনি? এই জঙ্গলটি আমার বাবার।
যুবক, এই জঙ্গলটি কেটে তোমায় একটি সুন্দর একটি মথুরের বাজার বসাতে হবে।
আমার বাবার নয় নয়টি বাজার আছে, আমার আর বাজারের প্রয়োজন নেই।
আরে যুবক, আরে শুনবে তো, বাপের থাকলে হবে না, নিজস্ব নামে একটি প্রেমের বাজার বসাও, সেখানে থাকবে না কোনো গুরুবিদ্যার কারবার, থাকবে তুমি আর শুধু সেই বেহুলা।
আমার বাবার নয়টি বাজার। বলো, বুঝেছ? আমি এটা মেনে নিলাম।
যুবক, আরেকটি শর্ত আছে, এই বাজারের চতুর্পাশে তোমায় একটি সুন্দর মায়ের নদী তৈরি করতে হবে।
বলো কি শর্ত বলো দেখি। দেখো সুন্দরী, আমি যখন বাজারটি বসাবো মায়া গঙ্গাতে এমনিতে হয়ে যাবে।
যুবক, শুধু গঙ্গা হলে হবে নাই, সেই গঙ্গায় তোমায় কিছুদিন বিনা করিতে মানুষ পারাপার করতে হবে।
বলো তবে কি হলে হবে? আমি দেশের সওদাগরের ছেলে হয়ে অত বড় ছোট কাজ করতে পারবো না, লোক আমার পুরস্কার করবে।
আরে যুবক, তুমি আসলে সেই ছোট্টই থেকে গেলে, আজ তো তোমার বুদ্ধি হলো না।
কেন
আরে ছোট ছোট বালি দিয়ে বড় হয় পাহাড়, কোনো কাজকে ছোট মনে করতে হয় না। যুবক, আজ তোমাকে তিরস্কার নয়, তোমাকে প্রশংসা করবে।
বলো? তবে কেমন প্রশংসা করে বলো তো, বলো।
তাহলে একটিবার শুনে দেখো, এই চাম্পালা নগরের রাজ্যের প্রজারা বলবে, একে একে চাঁদের ছয়টি ছেলে হারা হয়ে একা লক্ষিন্দরকে কোলে পেয়ে তাই বিনা করতে মানুষ পারাপার করতে তোমার বাবার প্রশংসা হবে।
আমার প্রশংসা করবে, আমি এটাও মেনে নিয়েছি।
হ্যাঁ, এটাও মেনে নিচ্ছ?
হ্যাঁ নিয়েছি।
এই কথাটা আমি কেমন করে বলবো মাস্টার?
বলো বলো, না বললে হবে?
যুবক, আমি যে সেই সুন্দরীকে তোমার বাজারে এনে দেব, তোমাকে তো দেখে মনে হচ্ছে তুমি প্রেম জানো না।
বলো তুমি। না দেখো, আমার মাত্র সাড়ে এগারো বছর বয়স, আমি তো প্রেমের আকার কিছুই বুঝি না।
যুবক শোনো, এই তো আমার বাসা লাল্লা করে, আজ তোমাদের সঙ্গে থাকতে থাকতে কত দূর, কিছু নাহলে এগারোটি জেলায় প্রেম শিখিয়েছি, আজকে আরিয়া শিখাতে দোষ কি?
বলো। লাল নগর সত্য
আজ তোমাকে আরিয়ায় এমন প্রেম শেখাবো যেন সে সুন্দরী বাজার থেকে আর ফিরে না যায়।
ঠিক আছে, আমাকে যদি শিখাতে পারো চেষ্টা করে দেখবো আমি পারি কিনা।
ঠিক আছে যুবক, আমি তোমাকে প্রেম
আস ও তুমি যাবো তো ও সফাকি
বাবা
ওরে কালকি রলো
বারে বা জানো কি প্রেম প্রেম প্রেমের জানো ওরে প্রেম প্রেম কর যুবক প্রেমের জানো।
ওই প্রেমে ওরে প্রেম করেছে রাধা কৃষ্ণ গো কমন প্রেম ওরে প্রেম করেছে রাধা কৃষ্ণ কমন প্রেম।
সত্যি যুবক
ওরে প্রেম করেছে কাগজ আর কলম কমন প্রেম।
ওরে প্রেম কইরাছে কাগজ কলম গো এমন হয়ে যাবে না।
ওরে প্রেম করেছে রাধা কৃষ্ণ গো কমন প্রেম। ওরে প্রেম করেছে রাধা
ওরে প্রেম করে দেব গো,
করেছে আরের মালা
ওরে প্রেম করিয়া মহাদেব গো।
ওরে প্রেম করেছে মাঝে আর জলে কমন প্রেম করো। ওরে প্রেম করেছে মাঝে আর জলে।
যুবক।
ছেলে বললো যে কবল আমার বয়স এগারো বছর। সাড়ে।